দীর্ঘদিন বাদে আমাদের বাড়িতে আজকে সীমা এসেছে, দীর্ঘদিন। তুই হাস, হেসেই যাবি।
আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ঘুম তো পাবেই, কেননা ও হচ্ছে টাইমই পায় না এখন। ওকে আসার কথা বললেই ও বলে আমার টাইম নেই, সময় নেই। তো দীর্ঘদিন বাদে আজকে কি মনে হয়েছে, তো ম্যাডাম এসেছেন, ভালোই হলো, ভালোই লাগছে, তাই তো? আমার ভালো লাগছে, তোর কেমন লাগছে আমি জানি না। তো তাও এসেছে, কোথায় নেমন্তন্ন খেতে গেছিল, নেমন্তন্ন খেতে যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে ঢুকেছে আমার বাড়িতে।
সময় পেয়েছি।
হ্যাঁ, সময় পেয়েছে তাই ঢুকেছে, ওনাকে সময় পায় না। তো যাই হোক, অনেকদিন বাদে তাও আজকে এসছে একটু দেখা করতে, ভালোই লাগছে। ওকে আমি এর আগেও বলেছিলাম আসতে, কিন্তু আসেনি। ও নাকি সময় পায় না, সময় হয় না, সময় হয় না, সময় হয় না। আজকে যাই হোক সানডে, আজকে একটু সময় হয়েছে। কি হলো, বস, এসছিস যখন বস। তাও এসেছে, ও একটু দরকারে এসেছে, এমনি এমনি আসেনি।
ওটা ওটা তুমি বলছো তাই।
ওটা হচ্ছে একটু দরকারে এসেছে, সেটা হচ্ছে কিসের দরকার না পুদিনা পাতা। ওর এখন পুদিনা পাতা, পুদিনা গাছ দরকার।
এতদিন অদরকারে আসলাম, এখন বলছো দরকারে বলবো।
তো হ্যাঁ, এতদিন অদরকারি এসেছে আর এখন একটু দরকার।
এখন অব্দি বানাতে পারি, এখন অব্দি দিতে যেতেই পারিনি যে বানাবো।
শোরুমটা, শোরুমটাতে খুব সুন্দর সুন্দর কুর্তি আছে, কুর্তিগুলো দেখবি দারুণ।
দুশো টাকা দিয়ে সুন্দর প্যান্টগুলো কি ভালো লাগছে, একটা প্যান্টগুলো নেবো। না আমি ওনাকে তো অর্ডার দিচ্ছি, এই যে এই পরে রয়েছি নতুন।
না না, আমি তো এই সময় না, আমি তোর গেছিলাম তোর কবে বলতো, পয়লা বৈশাখের আগে, তখন দেখেছি প্রচুর কুর্তির অর্ডার, এ
মাকে আবার আজকে একটা নাইটি নাইটি এনে দিলাম।
প্রচুর কুর্তি আছে। দেখতেই পাচ্ছ দুজনে মিলে একটু সাজুগুজু করছি। কেন বলো তো, তোমরা একটু পরেই জানতে পারবে কেন আমরা দুজনে মিলে একটু সাজুগুজু করছি। তো সীমা তো রেডি ছিল আর আমি রেডি ছিলাম না, আমি একটুখানি রেডি হয়ে নিলাম। আর একটু লিপস্টিকটা দিচ্ছি, লিপস্টিকটা না দিলে কি ভালো লাগে, কোথাও বেরোলে একটু লিপস্টিকটা দিই। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এক্ষুনি দুজনে বেরিয়ে পড়বো, তোমরা জানতেও পারবে কোথায় যাচ্ছি। এখন আমরা দুজনে যাচ্ছি রেডি হয়ে কোথায়, তো সীমা আসলো, বললো চলো একটু কোথা থেকে ঘুরে আসি, আর দুজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাই বল? গঙ্গার ঘাটে। তো ওর ইচ্ছা হয়েছে একটু গঙ্গার ঘাটে যাবে, গঙ্গার ঘাটে গিয়ে বসবে। আর একা একা তো যেতে ভালো লাগে না।
তোমাদের এখানে কিন্তু এই শোরুমটা ভালো লাগে।
হ্যাঁ, এই শোরুমটা খুব ভালো করেছে। তো যাওয়া যাক গঙ্গার ঘাটে গিয়ে একটুখানি হাওয়া খেয়ে আসি, এত গরম। আর এই যে যেতে যেতে দেখো একটা মন্দির তোমাদের দেখিয়ে দিলাম।
এই মন্দিরটা কবে হয়েছে গো?
এটা একটা কি এটা?
নতুন নাকি? হ্যাঁ
না না, এই মন্দিরটা ছিল আগে, এটা রং চং করেছে এটাকে।
না, মানে চোখে লাগছে এখন।
হ্যাঁ, এটা রং করা হয়েছে, এটা ছিল আগেই ছিল এটা।
সুন্দর
এত গরম না আজকে, একটুও হাওয়া নেই।
এই মন্দিরটা খুব ভালো লাগে।
এই একটা হচ্ছে, এই মন্দিরটা আমারও খুব ভালো লাগে, এটা সাদা, সবাই বলে সাদা মন্দির, মানে সাদা মন্দির বললেই সবাই চিনতে পারে আর কি।
বৃন্দাবন, বৃন্দাবন টাইপস।
দেখ খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এটা, তাই না?
ঢুকতে দেয় না ঢুকলে আমাদের
হ্যাঁ, ঢুকবে না কেন, সবাই ঢুকতে পারে, খুব সুন্দর
রাধাকৃষ্ণ আছে ভিতরে।
মনে হয়। আমি কোনোদিনও ঢুকিনি অবশ্যই মন্দিরটা, তবে গরমের দিনে এরকম কিন্তু রাস্তাতে হাঁটতে ভালোই লাগে বল, খুবই হালকা হালকা হাওয়া থাকবে, হ্যাঁ, হাওয়াটা থাকলে বেশি ভালো লাগে, কিন্তু হাওয়া না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, আমরা ভিডিও বানাচ্ছি আর সবাই মিলে তাকাচ্ছে, দেখছে, দেখারই কথা, কিন্তু শেখাচ্ছে।
কেউ কেউ শেখাচ্ছে।
যাই হোক, তোকে একে হেভি লাগছে কিন্তু আজকে। আসলে কি বলতো, কিছু কালার আছে, ওই সেই কালারগুলো পরলে এমনিই ভালো লাগে, যতই চাপা হোক না কেন গায়ের রং, ওই কালারগুলো মানে ফুটে ওঠে আর কি। এই কালারটাও তাই, এই কালারটাও তাই সেরকম।
আমি খুব বেছে বেছে জামা কাপড় পরি।
আবার একটু দেখবি যাদের গায়ের রং চাপা তাদের একটু ডিপ কালার পরলে বেশি ভালো লাগে, কিন্তু লাইট কালারে বেশি কালো লাগে।
ভালো লাগে আরো।
কালো রংটা তো মানে খুব ফোটে। আমরা হয়তো ভাবি যে কালো মানুষ কালো পরলে আরো বাজে লাগে, কিন্তু তা না, কালো পরলে, হ্যাঁ কালো পরলে বেশি ভালো লাগে।
কালো পরলে বেশি ভালো লাগে।
আমিও রিসেন্ট একটা নিয়েছি কালো। দেখো কি সুন্দর লাগছে কাগজ ফুল, এগুলোকে বলা হয় কাগজ ফুল, দারুণ লাগছে দেখতে।
আমি একটু যাই ওখানে।
আর
দাঁড়াইতে বলো, রিঙ্কুরে আসি।
হেভি লাগছে কিন্তু দেখতে, জানিস, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, এত সুন্দর লাগছে না, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। কাগজ ফুল, পুরো কাগজ ফুল সব ভর্তি। এটা হচ্ছে মনসা বাড়ির আগে। ওই দেখো কি সুন্দর সব ছিপ দিয়ে বসে বসে মাছ ধরছে গঙ্গার ধারে। তো খুব ভালো লাগে জানো তো ছিপ দিয়ে মাছ ধরতে। আমিও ধরেছি, কারণ আমার বাপের বাড়িতে পুকুর আছে, আর সেই পুকুরের মাছ আমরা এরকম ছিপ দিয়ে ধরতাম। আর দেখি সেই কথাটাই মনে পড়ছে এখন। সবাই কি সুন্দর বসে আছে, হাওয়া খাচ্ছে। আর আমাদের খুব, যদিও আমি আসতে চাইছিলাম না, তো সীমার জন্যই আসা হলো। গরমের জন্য ইচ্ছা করছিল না রেডি হয়ে বেরোতে, আর সীমা রানী বললো চলো চলো চলো, ওর জন্যই আসা হয়েছে আর কি। তো এসে কিন্তু খুব ভালো লাগছে, তাই না বল?
শান্তি লাগে।
শান্তি লাগছে এখন এসে, যেটা বাড়িতে পাওয়া যাচ্ছিল না, এই মানে হাওয়াটা আর কি। কতক্ষণ আর পাখার হাওয়া খেতে ভালো লাগে বলো। চল এদিকে যাওয়া যাক। সব সময় ফোনে ফোনে ফোনে, এত কি কাজ কি?
তুমিও তো ফোনই ধরে রয়েছো।
আমি ফোনটা ধরে রয়েছি, আর তুই সবসময় ফোনে কি কাজ করছিস সেটা বল। আমি তো ধরে রয়েছি ফোন, কারণ ভিডিও করতে গেলে তো ফোনটা কাউকে না কাউকে ধরতে হবে, তো আমি ধরে রেখেছি, আমি ধরে ভিডিওটা করছি।
কি আরাম লাগছে। মেয়ের হাতে মেয়ে যাচ্ছে তোকে চটকাতে ইচ্ছে করছে।
আর কাকে চটকাবি, যা চটকি আয়, তারপর তোর মা তোকে ঠাস করে চড় মেরে দেবে।
কেন
দেখবি কেন সেটা পরে ওর মা বলে দেবে কেন তোকে মারলাম, সেটা পরে বুঝবে। এই কারণেই সব কি বলতো, গঙ্গার ঘাটে আসলে না কেউ বাড়ি যেতে চায় না।
বলছি ওপরটা
এত ভিড় কেন গঙ্গার ঘাটে? এই একটাই কারণ, এত সুন্দর হাওয়া।
শীতকাল।
আমি একবার রাত্রি এগারোটার সময় এসেছিলাম আমার বরের সাথে, এসেও দেখছি সে কি ভিড়, মানে বসার জায়গা পেলাম না, এত ভিড়। একটু দাঁড়িয়ে থেকে হাওয়া খেয়ে খেয়ে চলে গেলাম। তো এই কারণেই গঙ্গার ঘাটে সবাই আসতে চায়, কেননা এত সুন্দর হাওয়া তো বাড়ির ছাদেও মনে হয় পাওয়া যায় না, আর ঘরের মধ্যে তো পাওয়া যাবেই না, সেটা পাওয়া যাবে একমাত্র আমাদের এই গঙ্গার ঘাটে আসলে।